হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এই যে আমার কালো মানিক, এটা আমার ওই যে কাদাকনাথ মুরগিটা, কিন্তু কাদাকনাথের সাথে যাদের কাছ থেকে ডিমটা এনেছিলাম, কাদাকনাথের সাথে দেশির ক্রস থাকে সেই মুরগিটা। আর কালকে বাজার থেকে একটা দেশি মোরগ আর একটা মুরগি কিনে এনেছি। দেখুন কত সুন্দর লাগছে। আর মুরগিটার কিন্তু শরীরের প্রিন্টটা অনেক সুন্দর। আর মোরগও আমার সাদার মধ্যে এই ধরনের মোরগও অনেক ভালো লাগে। ওর বয়স খুব একটা বেশি না, সাড়ে চার, চার থেকে চার মাসের মতোই হবে। আর মুরগিটাও প্রায় ওইরকম সাড়ে তিন মাস চার মাসের বেশি হবে না, তার কারণ ওর মুকুটটা অনেক ছোট। এইটুকু মুকুট হয় আপনার ওই চার মাসের মতো যখন হয়ে যায় তখন। মুরগিটার সাইজ আছে মোটামুটি, কিন্তু মোরগটা মনে হয় একটু ছোট জাতের। এখনই ডাক পারে, আজকে সকালেও দুই তিনবার ডেকেছে। আর এই যে এটা আমারটাও কিন্তু এটা মোরগ হয়েছে। কাদাকনাথ, কাদাকনাথ মুরগির কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন সবই কালা, পাটা থেকে শুরু করে সবই কালা হয়। আবার ওর কিন্তু মুকুটের মধ্যে কালো ভাবটা দেশির মতন লাল ভাব এসে পড়েছে। চোখটাও একদম কালো কুচকুচে থাকে ওর তা না। আর আমার দেশি ডেকি মুরগিটা কিন্তু প্রায় দুই মাস গেলে ডিম পাড়া শুরু করবে। আর মোরগটা এখনই ডাকে, তবে আর কিছুদিন গেলে ওর মানে সব ভাবই প্রকাশ পাবে। কালকে একটা শর্ট ভিডিও দিয়েছি যে আমার নতুন মুরগি সম্পর্কে। আর মুরগিটার প্রিন্ট কিন্তু আমার প্রথম দেখাতে অনেক সুন্দর লেগেছিল। আর এই যে খাবারটাও দিয়ে দিয়েছি, বাসি কিছু খিচুড়ি ছিল সেগুলাও দেওয়ার চেষ্টা করেছি, বেশি খাইনি। পরে গম ভুট্টা এগুলো দিয়েছি, গ্রোয়ার ফিড মিশানো, এই যে এই খাবারটা সব কিছু মিশানো। আর আমাদের এই যে এই মুরগির বাচ্চাগুলোও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, বয়স প্রায় পঁচিশ দিনের উপরে হয়ে গেছে। সাইজ ঠিক মতো আছে নাকি সবাই কমেন্ট করে বলবেন। পঁচিশ দিনের মতোই প্রায় হবে। আর এই যে পিটু কিন্তু ফুটকা ফুটকি কালার এসে পড়েছে, যেহেতু মা ফুটকা ফুটকি। আর আমার প্রায় প্রত্যেকটা মুরগি ফুটকা ফুটকি। এই যে শুধু ঝুটি পরি বাদে, ঝুটি পরি এক কালারের, যে মুরগি আর মোরগ দুটো। আর এখন কিন্তু ওকে মাঝে মধ্যে একটু একটু ঠুকরায়। আর বয়স প্রায় একই হবে, অত মারামারি করবে না। ছোট খাঁচায় আপাতত রেখেছি, কিছুদিন বয়স হলে আলাদা করে ফেলবো। আর এই মোরগটা ঈদ উপলক্ষে খেয়ে ফেলবো ভাবছি, যেহেতু আমরা হিন্দু, আমরাও কিন্তু ঈদ পালন করি সবার মতো। ঈদে ভাবছি যে কেটে ফেলবো। ওর ওজন প্রায় ছয় সাতশো গ্রাম হয়েছে, বয়স প্রায় আড়াই মাস হয়ে এলো।
আর আমার এই মুরগির বাচ্চাটার কিন্তু গুটি বসন্ত হয়েছিল, একটু একটু ঝিমাচ্ছে, ওকে যে কি করি ভেবে পাচ্ছি না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আর আমি কিন্তু ওই আমার লাল কালি আর মানে ডায়মন্ড আর ঝুটি পরি নিয়মিত ডিম পাচ্ছে, ঝুটি পরি ডিম পোচ করে ফেলেছি। আজকের পোচ বেশি ভালো হয়নি। আমি পোচটা অনেক সুন্দরভাবে করতে পারি, কিন্তু আজকে কেন জানি কড়াই শুধু লেগে লেগে ধরছিল। কড়াই নতুন মাজা হয়েছে তার জন্য হয়তো। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে।